যেমন মায়ের লীলা ঠিক তেমন তার সাধিকার মায়া। মনের মতো করে নিজের করে ভালোবাসলাম। এক ভক্ত মা যখন যখন মাকে দেখেছে তখনই মায়ের সাড়া পেয়েছে। মায়ের ভর হয়, ভরে মা তোমাদের সমস্যা সমাধানের কথা বলে দিতে পারবে। এছাড়া মায়ের মন্দির থেকে দেওয়া হয় মায়ের পুজোর জবা ফুল। মায়ের মন্দিরে মানত করে অনেকের অনেক কাজ হয়েছে, অনেকের চাকরি হয়েছে, বিবাহ হয়েছে, যাদের সন্তান হচ্ছে না এখান মায়ের মন্দিরে চন্দ্রামৃত দেওয়া হয়, তা থেকেও অনেক মানুষ অনেক উপকার পেয়েছে।
মা আমাকে স্বপ্নে দেখাচ্ছে, আমি কিন্তু জানিও না। তার তিন দিন পর দেখতে পাচ্ছি মায়ের এই কেউ যেন আমার কাছে ধূপকাঠি মোমবাতি চাইছে। মুখটা দেখতে পাচ্ছি না, এই মোটা একবারে নীল বর্ণ। হাত কেঁপে যাচ্ছে। তুই জানিস না আমার পুজো আছে, তোর অপেক্ষায় থাকি।
কৃষ্ণকালী মায়ের মন্দিরে তোমরা আসবে কিভাবে? ঠিকানা হলো বর্ধমান বড়নীলপুর বটতলা কৃষ্ণকালী মায়ের মন্দির। এটা হলো সেন্ট জেভিয়ার্স রোড। এই রাস্তাটা আসছে পুলিশ লাইন বাজারের পাশ দিয়ে, শালবাগান সেন্ট জেভিয়ার্স স্কুল বালিডাঙ্গা হয়ে এই রাস্তাটা বটতলার দিকে এসেছে। বর্ধমান স্টেশন থেকে টোটো ধরে বড়নীলপুর বটতলা কৃষ্ণকালী মায়ের মন্দির বললেই নিয়ে চলে আসবে। স্টেশন থেকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার দূরত্ব পড়বে পাঁচ থেকে ছয় কিলোমিটার মতো। এছাড়া স্টেশনের বাইরে টাউন সার্ভিস আলিশা বাস ধরে তোমরা নেমে যেতে পারো বড়নীলপুর মোড়। মাত্র পাঁচ মিনিটে সেখান থেকে টোটো ধরে তোমরা চলে আসতে পারো বড়নীলপুর বটতলা কৃষ্ণকালী মায়ের মন্দির।